Sakib Khan এর তাণ্ডব মুভির শুটিং চলতেছে রাজশাহীর একটি বাড়িতে এবং দেখা যাচ্ছে সেইখানে Sakib Khan এর অনেক ফ্যান ফলোয়ার্স গিয়ে হাজির হয়েছে। এত পরিমাণই মানুষ গিয়েছে যে সেইখান থেকে Sakib Khan কে বের করা কষ্টকর হয়ে যাচ্ছিল। আর ইউএসএ কিন্তু এখনও borbad মুভির টিকিট পাওয়া যাচ্ছে না, হল পুরো হাউসফুল যাচ্ছে। তো এমন নতুন নতুন নিউজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এইখানে কিন্তু দেখা যাচ্ছে সাবিলা নূর এবং Sakib Khan কোনো একটি রোমান্টিক সিনের শুটিং করতেছে। তো এগুলো কিন্তু দূর থেকে পাবলিক ভিডিও করতেছে। তো আমার মনে হয় এই সিনটি এইভাবে ভিডিও করার জন্য মুভি কিন্তু পরবর্তীতে কোনো ঝামেলাও পড়তে পারে। মুভির প্রত্যেকটি ক্লিপই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইগুলো যদি পাবলিক আগে থেকেই দেখে ফেলে তাহলে কিন্তু মুভিটি পরবর্তীতে খুবই ঝামেলায় পড়তে পারে। আর আমার জানা মতে কিন্তু এই মুভির বাজেট অনেক বেশি, তো সেই হিসেবে এরকমভাবে কোনো ক্লিপ বাইরে না ছাড়াটাই ভালো। এখানে দেখা যাচ্ছে Sakib Khan শুটিং শেষ করে আসতেছে এবং তার ভক্তরা তাকে কিন্তু ঘিরে ধরেছে, যেমনটা বলিউডের ক্ষেত্রে সালমান খান শাহরুখ খানদের ক্ষেত্রে হয়ে থাকে। এটা কিন্তু এখন মেগাস্টার Sakib Khan এর ক্ষেত্রে হচ্ছে। সে তার শুটিং শেষ করে শুটিং সেট থেকে বের হচ্ছে আর তাকে এমনভাবে ঘিরে ধরেছে, আপনারা তো সবাই দেখতেই পাচ্ছেন কি একটা ক্রেজ অবস্থা। এইদিকে সে শুটিং নিয়ে ব্যস্ত আর ওইদিকে তার borbad মুভি পুরো দুনিয়া borbad করে বেড়াচ্ছে। সে borbad মুভি শেষ করার পরে হলে যাওয়ার সময়ই পায়নি দেখার জন্য, এদিকে তারই মুভি পুরো দুনিয়া রাজ করে বেড়াচ্ছে। এই যে সিনটা দেখেন, এখানে কিন্তু বোঝাচ্ছে ইউএসএ হাউসফুল যাচ্ছে, অনেকে এখন পর্যন্ত টিকিটই পাচ্ছে না। মানে একটি মুভি কোন পর্যায়ে গেলে এমন একটি অবস্থা হয়। বাংলার ইতিহাসে এই প্রথম কোন মুভি এমন ইতিহাস গড়তেছে। এমন চলতে থাকলে ঈদের আগ পর্যন্ত 100 কোটি টাকা আপ করবে। তো এখন এইটাই দেখার বিষয় যে লাইফ টাইম কত টাকা ইনকাম হয়।
আমি ওনার মুভি কোনোদিনও দেখি না, জাস্ট আজকে দেখার পরে আমার খুবই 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 ভালো লাগছে।
So you become a fan of Shakib Khan.
আমি হ্যাঁ, fan of the Shakib Khan.
মেয়েটি কি বললো? মেয়েটি কখনো Sakib Khan এর মুভি দেখে নাই, এইটাই তার লাইফে ফার্স্ট টাইম মুভি দেখা। সে ফার্স্ট টাইম Sakib Khan এর মুভি দেখে Sakib Khan এর ফ্যান হয়ে গেছে। তাহলে ভাবতে হবে ভাই borbad কোন লেভেলের মুভি। তো অনেক তথ্য মতে জানা যাচ্ছে রাজশাহীর রাজবাড়িতে তাণ্ডব মুভির একটি গানের শুটিং চলতেছে এবং সেখানে অভিনয় করতেছে Sakib Khan ও সাবিলা নূর। এখান থেকে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে তারা একটি কোনো রোমান্টিক সিনের শুটিং করতেছে। তো এখানে দেখেন Sakib Khan শুটিং সেট থেকে বেরোচ্ছে আর তার কত ফ্যান ফলোয়ার্স তাকে দেখার জন্য ওয়েট করতেছে। Sakib Khan রাজশাহীর রাজবাড়িতে একটি রাজবাড়িতে শুটিং করতেছে। তো তার ফ্যান ফলোয়ার্সরা জানতে পারছে যে Sakib Khan এখানে শুটিং করতেছে। তো তার ফ্যান ফলোয়ার্সরা জানার পরে তারা কি আর বাসায় বসে থাকতে পারে? দেখেন কতটা ক্রেজ, মানে ছেলে মেয়ে উভয়। এখানে কিন্তু হাজার হাজার মানুষের ভিড়। মানে এটা কিন্তু কোনো তামিল মুভি না বা এটা কোনো হিন্দি মুভি না, এটা বাংলাদেশের বাংলা মুভির শুটিং চলছে। তো আগে দেখতাম যখন সালমান খান, শাহরুখ খান এরা শুটিং সেটে যাইতো, তো ওই শুটিংটা যদি এমন কোনো বাহিরে কোনো জায়গাতে হইতো তখন কিন্তু এমন ক্রেজ দেখা যাইতো, ফ্যান ফলোয়ার্সের পাগলামি দেখা যাইতো। অমনটা কিন্তু এবার হচ্ছে Sakib Khan এর ক্ষেত্রে। এর আগেও কিন্তু এমন হয়েছে, কিন্তু এতটা পরিমাণ ক্রেজ কখনোই হয় নাই। এই ফার্স্ট টাইম এতটা পরিমাণ ক্রেজ হচ্ছে। আর আমার মনে হয় কি, যত দিন যাবে তত বেশি Sakib Khan এর ফ্যান ফলোয়ার্স বাড়বে এবং তত ইন্ডাস্ট্রির লাভ বেশি হবে। এবার কিন্তু Sakib Khan একটি কথা বলেছে, আমরা 100 কোটিতে আটকায় থাকবো না, আমরা 1000 কোটির ঘরে চলে যাব। তো এমন চলতে থাকলে আমার মনে হচ্ছে 1000 কোটিও কিছু না, 1000 কোটির ঘরেও যেতে পারবে। তো আমরাও চাই বাংলা মুভি 1000 কোটির ঘরে চলে যাক, আর সেটা Sakib Khan এর হাত দিয়েই হোক। সে একটি কথা আছে না, আমি হাত দিয়ে যা ছুঁই তাই দুঃখ হয়ে যায়। এখন Sakib Khan এর উল্টা হয়েছে, সে হাত দিয়ে ছুঁয়ে দিলেই ব্লকবাস্টার হয়ে যায় মুভি। তো borbad এখন পর্যন্ত কিন্তু সব হলে হাউসফুল চলতেছে। তো আমার মনে হয় তাণ্ডবও কিন্তু এমন একটি ঝড় তুলবে, তাণ্ডবও কিন্তু প্রত্যেকটি হলে হাউসফুল যাবে এবং এটি কিন্তু দিনের পর দিন চলতে থাকবে। তো এখন দেখার বিষয় মুভিটি রিলিজ হওয়ার পরে দর্শকেরা মুভিটিকে কিভাবে গ্রহণ করে।